মিশকাত শরীফের হাদিস এক হাজার একানব্বই নম্বর হাদিস। জাবির রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে, জাবির ইবনু সামুরা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসলেন। সাহাবী জাবির ইবনে সামুরা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহর নবী আমাদের নিকট বের হয়ে আসলেন, তখন আমরা বিচ্ছিন্নভাবে বসা ছিলাম, বিভক্ত হয়ে বিভিন্ন দলে দলে মসজিদের মধ্যে বসা ছিলাম। কাতারাতে দাঁড়ানো তো পরে আল্লাহ নবী মসজিদে এসে দেখলেন যে মুসল্লিরা কাতারবদ্ধভাবে না বসে বিচ্ছিন্নভাবে ওইখানে কিছু, এখানে কিছু, ওখানে কিছু, গরমের সময় ওই ফ্যানটা ভালো চলে, ওইখানে কিছু, এরকম পরিস্থিতি হয়। গরমের সময় কিন্তু ফ্যান মানুষ খুঁজতে থাকে কোন জায়গা ফ্যানের বাতাসটা ভালো। আর এখানে আল্লাহর নবী মসজিদে এসে যখন সাহাবীদেরকে বিচ্ছিন্নভাবে বসে থাকতে দেখলেন, তখন আল্লাহর নবী বলছেন, তোমরা তোমাদেরকে বিচ্ছিন্ন অবস্থায় বসে থাকলাম দেখলাম, তোমরা বিচ্ছিন্ন অবস্থায় বসে রয়েছো। একথা আল্লাহ নবী বলে চলে গেলেন যে তোমাদেরকে বিভক্ত অবস্থায় আমি দেখলাম বলে চলে গেলেন। সাহাবী জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আরেকদিন আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পর ওই একই অবস্থায় দেখলেন যে সাহাবীরা মুসল্লিরা বিভিন্ন দলে দলে গ্রুপ গ্রুপ করে বিভক্ত হয়ে বসে আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদেরকে আমি বিভক্ত অবস্থায় বসে থাকতে দেখলাম, তোমরা ফেরেশতাদের মতো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পারো না, তোমরা ফেরেশতাদের মতো সারিবদ্ধভাবে দাঁড়াতে পারো না। আল্লাহর নবী বলছেন ফেরেশতারা তার প্রতিপালকের সামনে, তার রবের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। সাহাবী আবার আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আল্লাহর কাছে আল্লাহর সামনে কিভাবে সারিবদ্ধভাবে দাঁড়ায়? আল্লাহর নবী বলছেন, তারা সর্বপ্রথম সামনের কাতার পুরা করে, সর্বপ্রথম সামনের কাতার পুরা করে এবং একে অপরের সঙ্গে মিলে মিশে দাঁড়ায়, মিলিয়ে মিলিয়ে দাঁড়ায়। বলেন আলহামদুলিল্লাহ। এখন কথা হলো যে যে সালাতে যখন আমরা এই হাদিস থেকে কী শিক্ষা আমরা নিতে পারি, যে সালাতের সময় যখন সালাতের কাতারে দাঁড়িয়ে যায়, হয়তো দেখা যাচ্ছে ডাইনে দুইজন ফাঁকা কি সামনে ওই কর্নারে দুইজন ফাঁকা, হঠাৎ করে অজু করে আসছে অনেক মুসলিম, আমাদের এই মসজিদের মুসলিম দেখেছি যে তারা অলসতা করে হোক অথবা তার যে কোনো কারণে হোক অলসতা করে সে এখানে দাঁড়িয়ে গেছে, ওই জায়গাও ফাঁকা, এই জায়গাও ফাঁকা। এজন্যই ফেরেশতাদের বিবরণ শুনতে চেয়েছেন সাহাবীরা। আল্লাহ নবী বলছে তারা সামনের কাতার সর্বপ্রথম আগে পূরণ করে এবং তারা সারিবদ্ধভাবে মিলেমিশে দাঁড়ায়। বারা ইবনে আজিব রাজি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা আপনাদের সামনে আমি পাঠ করলাম। তিনি বলছেন যে ফেরেশতারা যারা সারিবদ্ধভাবে কাতারে দাঁড়ায় তাদের জন্য দোয়া করে। বলেন আলহামদুলিল্লাহ।
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযিনা, নিশ্চয় যারা কাতার পরিপূর্ণ করে আল্লাহর ফেরেশ আল্লাহ তাদের জন্য অনুগ্রহ করেন, আল্লাহ তাদের জন্য অনুগ্রহ করেন, আর ফেরেশতা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা কাতার সারিবদ্ধভাবে দাঁড়ায় তাদের জন্য আল্লাহ অনুগ্রহ করেন, আর ফেরেশতারা তাদের ক্ষমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর কাছে ওই কদম, ওই পা সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি, যে ব্যক্তি কদমে কদমে হেঁটে এসে কাতারের মাঝখানে ফাঁকা বন্ধ করে দেয়, বলেন আলহামদুলিল্লাহ। ওই কদম, ওই পা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ।